আবার এটা বাংলায় প্রায় গত দশ বছর ধরে দশ বছরের বেশি সময়ই হবে রাজনৈতিক ছবি হচ্ছে না এবার প্রসঙ্গ উঠতেই পারে কোন ছবিকে রাজনৈতিক ছবি বলবো কোন ছবিকে বলবো না কিন্তু রাষ্ট্রশক্তির বিরুদ্ধে বা চলে আসা সিস্টেমের বিরুদ্ধে খুব কম ছবি বেশ মুক্ত কণ্ঠে হয় একটা সময় তো হতো সেটা মৃণাল সেনের ছবি হতে পারে উৎপলেন্দুর ছবি হতে পারে সেটা অনেকের ছবি এমনকি সত্যজিত্রের ছবিকে যে অত্যন্ত অত্যন্ত খর ভাবে সমালোচনা করা হয়েছে তার তুলনায় নেই ঠিক বাংলায় হঠাৎ রাজনৈতিক ছবি নন ন্যারেটিভ তো ছেড়েই দিলাম রাজনৈতিক ছবি হচ্ছে না কেন এইটে না পট করে বলে দেওয়া যাবে না তার কারণ সত্যজিৎ রায়কে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি রাজনৈতিক ছবি করেন না কেন রাজনৈতিক ছবি বলতে তখন লোকে যা বুঝত মানে কোস্টা গাভরাজ যা করছে সত্যজিৎ তা করছেন না তখন সত্যজিৎ বলেছিলেন যে ভারতে রাজনৈতিক ছবি করা সম্ভব নয় না তখন সবাই একটু চুপ কারণ অনেকে আছেন যারা ওই সময়ে ছবি করছেন এবং রাজনৈতিক ছবি করিয়ে হিসেবে বিখ্যাত তখন সত্যজিৎ বলেছিলেন অনেকে ছবি করেন যাদের ছবি আপনারা রাজনৈতিক ছবি মনে করেন কিন্তু তারা সেফ টার্গেট আক্রমণ করেন এটা একটা বাঁধিয়ে রাখার মতন কথা অনেকে একমত না হতে পারেন সত্যজিতের সঙ্গে কিন্তু রাজনৈতিক ছবি দু রকম হয় একটা হচ্ছে আমি বললুম যে জমিদাররা জোদ্দাররা হ্যাঁ জনজাতির মানুষের উপর আক্রমণ করছেন সে ছবিও অসামান্য ছবি হতে পারে কিন্তু আমি এটা বললাম বলে আমি এটা ছবি করলাম সরাসরি এই মুহূর্তে যারা প্রশাসক তাদের দুষলাম না আমি বললাম দেখো বর্তমান সরকারকে দুষলাম না দুষলাম না আমি বললাম সমাজ ব্যবস্থার মধ্যে দেখো একটা গুণ আছে এবং এরকম একটা কাণ্ড হচ্ছে ধরো যাক অঙ্কুর অঙ্কুর একটা অসামান্য ছবি অঙ্কুর একটা রাজনৈতিক ছবি শ্যাম বেনে শুধু প্রথম ছবি নয় ওটা একটা আইকনিক ছবি আমাদের কাছে নিশান্ত একটা অবিশ্বাস্য ছবি শ্যাম বেনে ছবি পার্টি গোবিন্দ ছবি তুলনাহীন রাজনৈতিক ছবি কিন্তু এই রাজনৈতিক ছবিগুলো অত্যন্ত স্পষ্ট ভাষায় অনেক কথা বলছে কিন্তু একদম সরাসরি এই সরকারটা খারাপ এবং এই কারণে খারাপ এরকমটা বলছে না কিন্তু সে বলছে দেখো এই গোটা সিস্টেমটা খারাপ এই সিস্টেমে একজন একটা স্বাধীনতা অ্যালাউ করা হয় না একজন যদি সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে কাজ করতে চায় দেখো তাকে আজকে খুন করে দেওয়া হচ্ছে অঙ্কুর বলছে যে একজন লোক যে তথাকথিত উদারমনা সেও যখন দেখছে নিজে বিপদে পড়ছে একজনের একজন গর্বিনী হয়ে গেছে তখন তাকে ত্যাগ করছে আর তার স্বামীকে চাবুক দিয়ে মার একটা লাঠি দিয়ে মারছে সমস্ত দিক থেকে সব কথাই বলা হচ্ছে কিন্তু একেবারে সরাসরি এই ঘটনাটা কেন ঘটলো এক্ষুনি এই যে ঘটলো এটা কেন ঘটলো এইটা বলছে না সত্যজিৎ এটা মিন করেছিলেন এবার কেউ কেউ না একমত না হতে পারে না এরকম আছেন ভারতে অনেক প্রান্তে পরিচালক সত্যজিৎতা হয়তো জানেন না বা জেনেও বলেননি হতে পারে আমিও অত জানি না কিন্তু রাজনৈতিক ছবি দু রকমই হয় এবার তুমি যা বলছো আমার মনে হয় সেটা হচ্ছে একদম সরাসরি রাজনৈতিক ছবি মানে আমি এখন পশ্চিমবঙ্গে আছি পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল আমার মনে হচ্ছে তৃণমূল এই কাজগুলো ঠিক করছে না ভারতে এখন অমুক দল কেন্দ্রে আছে এই লোক প্রধানমন্ত্রী তার কাজকর্ম আমার ভাল লাগছে না বা আমার মনে হচ্ছে তিনি বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত হাস্যকর আমার ছবিটা দেখানোই হবে তাই যে আবার কি গণেশি প্লাস্টিক সার্জারি নিয়ে কোনো কমেন্ট করা যায়নি আমি তাই নিয়ে আর কি মারব এই জিনিস ভারতে করা একেবারে অসম্ভব সেন্সার বোর্ডের জন্য অসম্ভব এদের প্রত্যেক রাজনৈতিক দলের জন্য অসম্ভব যে কোনো রাজনৈতিক দল অত্যন্ত মুক্ত মানা যতক্ষণ তুমি অন্য রাজনৈতিক দলে সমালোচনা করছো ভীষণ বাক স্বাধীনতা বিশ্বাসী হ্যাঁ বটেই নিশ্চয়ই করবে সব রাজনৈতিক দল বিরোধী অবস্থা গণতন্ত্রের জন্য এবং সাংবাদিকদের জন্য এবং সংবাদপত্রের স্বাধীনতার জন্য একদম গলা ফাটা একদম তারা সরকারে আসার পর ঠিক উল্টোটাই একদম তাই সঙ্গে সঙ্গে তারা বলবে ওটা হবে না আমি এটা লেখা লিখেছিলাম একসময় আনন্দবাজারে যে যখন একটা একটা ছবি আসবে যে ছবিটা হয়তো বিজেপির যে ছোট ভাই সংগঠন তারা সাংঘাতিক প্রতিবাদ করবে এটা আমরা হতে দিতে পারি না আমরা পুড়িয়ে দেবো আমরা হল ভেঙে দেবো তখন আমি যখন টিভি চ্যানেলে গেছি এটা বিরুদ্ধেই বলতে অবশ্যই বলতে হবে তখন যারা তৃণমূলের পাণ্ডা তারা বলেছেন এই জিনিস বাংলায় কোনো হবে না প্রশ্নই নেই আমরা কোনো সিনেমাকে কোনোদিন আটকাবো না হতে পারে নাকি বাক্সা তো হচ্ছে সবচেয়ে আগে তারপর যে একজন বাঙালি একটা ছবি করবে যেখানে অনেক কিছু নিয়ে তিনি ব্যঙ্গ করবেন এবং তৃণমূলকে নিয়েও ব্যঙ্গ করবেন তখন তারা অফিসিয়ালি নয় কিন্তু আন ছবিটাকে তুলে দেবেন তা তো বেশি উল্টে উৎপত্তি হলো ওই ছবি এমন চললো ওটিটিতে গিয়ে যে সেটা এমনিতে চলতো কিনা কেউ জানে না কিন্তু সে জিনিস হবেই মানে কখনো এটা হবে না যে কদল বলবে হ্যাঁ কদল খুব সংকীর্ণ ঠিক ওরা বাক্সের মধ্যে বিশ্বাস করে না তুমি কদলকে আক্রমণ করলে সে বলবে হ্যাঁ হোক না কি হয়েছে আবার যেমন প্রশংসা হয় নিন্দা হোক না দেখি না আমি এই স্মার্টনেস এই প্রকৃত মুক্ত মন আমাদের রাজনৈতিক দলের নেই এবার যে সিনেমা করছে আগেকার মনে করতেন সিনেমাটা আমি করছি শিল্পের জন্য অতটা নয় যতটা সমাজ বদলের জন্য এবার সেটা শিল্পোত্তীর্ণ হতে পারে কেউ কেউ যিনি আসছিলেন তারা তো যা করবেন শিল্পোত্তীর্ণ হবে সেটা আলাদা প্রশ্ন কিন্তু আমাকে সমাজটা বদলাতে হবে ঋত্বিক বলেছিলেন যদি কাল আমি দেখি আমি নাটকে ছিলাম কিন্তু নাটকের চেয়ে সিনেমা হচ্ছে শক্তিশালী মিডিয়াম আমি সিনেমা এসেছি কাল যদি আমি দেখি সিনেমার পারে আমি সিনেমাকে লাথি মেরে চলে যাবো এত বড় কথা বলেছিলেন তার তখন অনেকে ছবি করতেন এই জন্য যে সমাজকে তারা বদলাতে চান আমি যাদের নাম করেছি নিশ্চয়ই শ্যাম মেনে গেলো এই এই দলেই পড়েন তারা অবিশ্বাস্য সমস্ত ছবি করেছেন এই যে ছবি নাম করলাম সেগুলো তুলনাহীন ছবি এখন এই যারা ছবি করতে আসছেন তারা মূলত ছবি করতে আসছেন জনপ্রিয়তার জন্যে

সিনেমা করলে হয়তো পঁচিশটি মেয়ে আমাকে প্রেম নিবেদন করবে হয়তো আমি এমন একটা গাড়ি কিনতে পারবো যে লরির মতন সিনেমা সবাই করতে চাই সিনেমা করতে চায় না এরকম কোনো না পারে সিনেমা পড়াশোনার তুমি শর্ট ফিল্ম না হলে আমি বলেছিলাম যে কি আহ উহ মা চাহ যেরকম থাকে উচ্চ মাধ্যমিক ও সরকারি চাকরি সেরম ছক ছক মানে ছোট ছবি করেছে ছোট ছবি না করলে প্রশ্নই ওঠে ছোট ছবি মানুষ না সবাই চলে বা মোবাইলে চড়ে চলে যাবে বসে হয়ে যায় সিনেমা আর সিনেমা হচ্ছে কি অন্য কিছু তোমার শিখতে হয় তোমার যদি সাহিত্য করতে হয় গদ্যটা লিখতে শিখ সিনেমাটা শিখতে হয় না শুধু প্রযোজক জোগাড় করতে হয় আর ক্যামেরা তবে সিনেমা তো সবাই পারে এই কথা বললো সিনেমা হয়ে গেল তো এইবার এই যে যারা সিনেমা করতে আসছেন তারা সবাই তো খুব ভালো ভালোই লোক খুবই প্রতিভাবান লোক কিন্তু তাদের ছবি দেখে মনে হয় তারা শুধুমাত্র একটা এটা ওই বিতর্কেই আমি বলেছিলাম তুমি যেটা কথা বলছো এটা ফিল গুড ছবি করতে অর্থাৎ তুমি দেখো তোমার ভাল লাগবে তাতে অসুবিধে কিছু নেই কেউ বলছে না যে না তোমার ফিল ব্যাড ছবি করতে হবে হয়তো ব্রেক বলবেন যে তুমি এই ছবি করতে পারো না কিন্তু আমরা বলবো না তুমি করতেই পারো কেন হবে না এটা পথের পথে লিখে কোনো রাজনৈতিক ছবি নয় ভালো ছবি কিন্তু কোনোভাবেই আমি কাউকে চটাবো না যেন আমি প্রত্যেককে প্রতি মুহূর্তে খুশি রাখতে পারি এটা যদি একটা শিল্পীর আবশ্যিক শর্ত হয়ে দাঁড়ায় তাহলে আমার তার যে যে কাজই তিনি করুন ছবি হোক আর অন্য কিছুই হোক শিল্পোত্তীর্ণ হওয়া না মাঝে মাঝেই বাধাগ্রস্ত হয় সব সময় নয় ঠিক কিন্তু মাঝে মাঝে হয় জীবনানন্দ দাসের কবিতা তো রাজনৈতিক নয় আবার যে রাজনৈতিক কবিতাগুলো আছে সেগুলোর তুলনায় আমরা অরাজনৈতিক কবিতাগুলোকে ভালো কবিতা বলেই ধরি তাতে কোনো অসুবিধে নেই একটা লোক যদি সারা জীবন অরাজনৈতিক শিল্প করে এবং তুলনাহীন শিল্প করে কোনো অসুবিধে নেই কিন্তু সমস্ত সমাজে সকলে শুরু তাই করে কেউ কাউকে কখনো চটায় না শুধু একটা নিটোল গল্প বলবো কতগুলো গান থাকবে তুমি খুশি হবে তোমার পপকর্ন এবং সিনেমার দাম উসুল হয়ে যাবে আর আমি বাবা আর বানায় আমার ফ্ল্যাগটা করব কি আমি একটা ভালো একটা দুর্দান্ত বিদেশি কোম্পানির গাড়ি কিন্তু শুধু এইটুকুতে যদি শিল্পটা সীমাবদ্ধ হয়ে যায় তখন একটু দুর্ভাগ্যজনক বলেই মনে হয় অন্তত অনেকগুলো ফ্লেভার থাকতে পারতো যদি না থাকে এক মেটে হয়ে যায় শিল্পের চালচিত্রটা তখন একটু খারাপ লাগে আমি জানি না স্লিপ অফ টাং নাকি আর বানায় সত্যি অনেক চিত্র পরিচালকদের বাড়ি না না আমি এমনি বলছি না কাউকে কোন নির্দিষ্ট চিত্র পরিচালককে করে না তবে আমার একটা প্রশ্ন আছে এই ক্ষেত্রে যে রাজনৈতিক ছবি তো খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু কোথাও কি রাজনৈতিক ছবি তো আমি ছেড়েই দিলাম কোন ছবি রাজনৈতিক আর কোন ছবি রাজনৈতিক নয় কিন্তু একটা জিনিস আমার খুব মনে হয় যে শঙ্খ ঘোষ এবং আরো গুটি কয়েক বিদ্যজনদের বাদ দিলে সেই তালিকায় তোমাকেও রাখছি বেশিরভাগ বৃদ্ধজন রাজ আনুকূল্যে বাঁচতে চায় এটা অবশ্য যুগে যুগে হয়েছে হ্যাঁ মানে যে কারণে মানে আমরা বীরবল থেকে তানসেন থেকে শুরু করে সারা পৃথিবীতে দেখেছি ফরাসি দেশে প্রথম যে কবি নোবেল পুরস্কার পেয়েছে তার কবি ফরাসিরা কোনোদিনও পড়েই না আমি মাস্টার ডিগ্রি অবধি তার কবিতা কোনোদিনও পাঠ্য পুস্তকে দেখিনি এমনকি তার কবিতা সম্পর্কে জানিও না যিনি পেয়েছেন কারণ রাজ আনুকূল্যে তিনি কবি ছিলেন মানে ওই রকমই আর কি সরকারের খুব ঘনিষ্ঠ তা আমাদের এখানে সেটা কেন্দ্রে হোক বা রাজ্যে হোক বৃত্তজনেরা কি সম্পূর্ণ আমি কয়েকজনের নাম তো আলাদা করে বলতেই হবে অনেক বৃদ্ধজন মারাও গিয়েছেন এটা আমরা জানি ভারতবর্ষের বুকে কিন্তু কোথাও কি আমরা খুব বৃদ্ধজন যাদের বলছি তারা কি খুব নিরামিশ্বাসী হয়ে যাচ্ছেন তারা কি খুব অনুগত হয়ে যাচ্ছেন তারা কি অনুগত ভৃত্ত হয়ে যাচ্ছেন এখানে একটা কথা বলি যে হ্যাঁ বাংলার ক্ষেত্রে এরকম একটা কথা হয়তো বলা যায় কিন্তু না দুটো কথা বলতে হবে এক হচ্ছে কোনো বিদ্বজ্জন বা কোনো শিল্পী যদি ক্ষমতা কেন্দ্রের খুব কাছাকাছি যান বা আরো সরাসরি বলা যাক ক্ষমতা পদলেহন করেন তার মানে কিন্তু নেসেসারিলি এই নয় বা সেখান থেকে এই ড্র করা যায় না যে তিনি তার কাজটা বাজে করছেন অর্থাৎ কোন কবি যদি মুখ্যমন্ত্রীর সামনে সারাদিন হাত জোর করে বসে থাকেন তার মানে কিন্তু এনে তিনি কবিতাটা খারাপ শিখছেন এবং আমার মতে যদি তিনি কবিতাটা ভালো লেখেন যদি চলচ্চিত্রকার চলচ্চিত্রটা ভালো করেন যদি নাট্যকার নাটকটা ভালো করেন তাহলে তিনি রাজানুগ্রহে বাঁচছেন কি বাঁচছেন না এটা আমার কাছে খুব প্রধান বিষয় নয় অবশ্যই এটা আর যারা পাচ্ছে না তাদের ঈর্ষা নাও করা উচিত এক দুই আমরা কিন্তু যাদের বিদ্যজন হিসেবে পুজো করি ঠিক কিছুদিন আগে যারা মারা গেছেন যারা একসময় সময় আইপিটিএ করেছেন গ্রুপ থিয়েটার করেছেন সাহিত্য করেছেন তারা কিন্তু খুব খোলাখুলি স্পষ্টভাবে তখনকার কালের যারা শাসক দল ছিলেন তাদের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন তারা বামপন্থায় বিশ্বাসী তারা বাম ফ্রন্টকে এতদূর সমর্থন করেছেন তাদের অনেকে নির্বাচনের আগে বাম ফ্রন্ট পথনাটক অব্দি করেছে ফলে সেখানে কোনো ঢাক ঢাক গুড়গুড় ছিল না আমরা কিন্তু কোনোদিন বলি না যে অমক বুদ্ধিজীবীটা যেহেতু বাম ফ্রন্টের ঘনিষ্ঠ অর্থাৎ শাসক দলের ঘনিষ্ঠ সে ওর কাজের কোনো মূল্য নেই বা ওকে আমি পুঁচবো না ও তো রাজানুগ্রহে বাঁচে আমরা কিন্তু তা বলি না হ্যাঁ তাদের হয়তো মেরুদণ্ড এতটাই ছিল যে তারা ওই আদর্শটা বিশ্বাস করেছেন কিন্তু তারা যথেষ্ট নেননি এটা হতে পারে যে আমরা এখন হয়তো যাদের দেখছি হয়তো তাদের কাউকে কাউকে দেখছি তারা বড্ড বেশি সুবিধে নিয়ে ফেলছেন এবং তার ফলেই তারা বাঁধা পড়ে যাচ্ছেন তত্ত্বগত এটা নিশ্চিত যে কোনো শিল্পী যদি কোনো ক্ষমতার কাছাকাছি না যান তার স্বাধীনতা অনেক বেশি থাকে কারণ একটু আগেই যে আলোচনা হচ্ছিল যে তাহলে তো আমি যদি রাজানুকললে না যাই তাহলে আমি তো রাজা বিরুদ্ধে কথা বলতে পারি মানে পারি মানে মারধর খাওয়ার আগে অবধি পারি কিন্তু পারি কিন্তু আমি যদি তার কাছ থেকে একটা বাড়ি গাড়ি নিয়ে নি তাহলে তো আর পারি না কারণ আমি তো তার কাছে বিক্রি ঠিক এবার এটাও ঠিক যে শিল্পের ধরনটা যদি এই হয় যে আমি কাউকে চটাই না তাহলে আমি সবই করতে পারি তো যা মানুষের সংখ্যা শিল্প সাহিত্য সংস্কৃতি রাঙিনায় বেশি মনে হচ্ছে বেশি কিনা আমি বলতে পারবো না কারণ ওই যে বলлум যে আগেও যারা ছিলেন তাদের মধ্যে কজন বলতে যে তারা অত্যন্ত বেশি মাত্রায় বামফ্রন্টের সমর্থক বামফ্রন্টের কাছে আছেন একটা সময় তাদের মনে হয়েছে যে বামফ্রন্ট যা করছে বা আরো স্পষ্ট করে বলে সিপিএম যা করছে সেটা খুব ভালো নয় তারা যে আদর্শটা বুকে নিয়ে বাঁধছেন তার খুব সমীপবর্তী নয় এদের কাজকর্ম তারা কজন স্পষ্টত এটা বলেছেন কেউ কেউ অভিমান করে সরে এসছেন একা হয়ে গেছেন এবং তার যে কাজ করেছেন সেটা হয়তো আগে যতটা তথাকথিত আর্ট ফর পিপল শেখ তার থেকে একটু আলাদা সুভাষ মুখোপাধ্যায় অন্যরকম কাজ করেছে। আর হয়তো একজন দুজনের নাম তুমি বলতে পারো যারা সরাসরি বলেছে এটা ঠিক হচ্ছে না বাকিরা কিন্তু চুপ করে গেছেন বা সেটাকে গিলে নিয়ে নিজের মতো কাজ করে চলেছেন তারাও কি বিরাট প্রতিবাদ কিন্তু করেননি কিন্তু তখন কি কিছুই হয়নি যে প্রতিবাদ যোগ্য তাও তো না হতে পারে ফলে এই মুহূর্তে যে বিদ্যুৎ বিক্রি যাওয়া বেশি হয়ে গেছে হতে পারে আমরা আসলে চট করে এখন যে আগের একটা ইতর ছে এটাকে স্বতঃসিদ্ধ হিসেবে মেনে নিই হয়তো তাই চতুর্দিকে তাকিয়ে তো তাই মনে হয় কেউ যদি একটু নিয়মিত ফেসবুকে ঢোকে ঈশ্বর না করুন কোনো ভালো লোক ঢুকুক কিন্তু যদি ঢোকে তাহলে সে কিন্তু দেখে শুনে তার মনে হবে যে হ্যাঁ পৃথিবী হয়ে গেছে আমার সময় কম কিন্তু দুটো দুটো প্রশ্ন প্রশ্ন করতে হবে খুব ছোট তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে ধরুন একজন বিখ্যাত মানুষ বারবার করে বলেছেন সমাজে আমরা যাই আমাদের নেতা নেত্রী তাই হবে ধরুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি আমরা যে এই যে সমালোচনা করি নেতা নেত্রী তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে আমরা যা সেটাই প্রতিভাত হচ্ছে দেশে এবং রাজ্যে অর্থাৎ জনগণের সঙ্গে এই তাদের চয়ন করা নেতা নেত্রী তাদের পরবর্তীকালে এত অবশ্যই সমালোচনা করব কাজে সমালোচনা করব। কিন্তু আসলে এটা আমরা কখনো বলতেই পারি না যে উনি আমাদের প্রধানমন্ত্রী না বা উনি আমাদের মুখ্যমন্ত্রী না আসলে এটা আমাদেরই সমাজটা এভাবে চলছে এবং কালের নিয়মে অঙ্কের নিয়মে ভোটের অঙ্কের নিয়মে এবং এই সমাজটাই আমার সমাজ একদম তাই দ্য ডিজার্ভ যে তবে এর মানে একেবারেই এই নয় যে আমি একটা লোককে নির্বাচন করলাম মানে এবার সে পাঁচ বছর ধরে যা চাবুক মারবে আমি তা সয়ে নিতে বাধ্য অবশ্যই প্রতিবাদ করতে পারি কারণ আমি তো এটা ভাবতে পারি আমি ভুল লোককে নির্বাচন করে ফেলেছি কাজটা করেছি কিন্তু ভুল করে ফেলেছি হতেই পারে তুমি যাদের নাম করেছো আমি তাদের নামে কিছু বলছি না কিন্তু এটা ঠিক যে একটা সমাজ যদি সত্যি সত্যি চিন্তার দিক থেকে স্বভাবের দিক থেকে দরিদ্র না হয়ে পড়তো তাহলে সার্বিকভাবে এতজন অশিক্ষিত রাজনীতিবিদ আসতে পারতেন না বা আমি যদি ধরে নিই আগেও অনেক অশিক্ষিত রাজনীতিবিদ ছিলেন আগে মোবাইলে ক্যামেরা ছিল না বলে বা ছোট ছোটো প্রচুর টিভি চ্যানেল ছিল না বলে আমরা বুঝতে পারতাম না কাঠমানিগুলো ধরতে পারিনি অনেক কিছু ধরতে পারিনি ধরো তাপসপাল যে কথা বলে অত বিপদে পড়ে গেলেন সেই কথা বলে কোথাও কেউ কোনো দিন এর আগে বক্তৃতা দেয়নি এর বিশ্বাস করা শক্ত তখন মোবাইল ছিল না টক করে ধরা পড়েনি অশিক্ষিত সংখ্যা তো অনেকই ছিল কিন্তু যেটা ছিল না সেটা হচ্ছে অশিক্ষার ঔদ্ধত্ব অর্থাৎ হ্যাঁ আমি অশিক্ষিত বেশ করব আমি অশিক্ষিত আমি অশিক্ষিত বলেই গর্বিত এবং যারা শিক্ষিত সবকটা ভণ্ড ওই ব্যাটাগুলো আতেল তারা সমাজের জন্য কোনো কাজ করে না আমি অশিক্ষিত আমি সমাজের জন্য প্রচুর কাজ করি এই কথাগুলো বলার কারো ছিল না কেউ সাম্প্রদায়িক মন্তব্য করে ফেললে লজ্জিত হয়ে পড়তো ধরে ফেললাম এই তুমি করেছো এই আমাটা ভুল হয়ে গেছে আমি আসলে বলতে চাইনি এখন হ্যাঁ বলেছি তো হ্যাঁ ওকে পাকিস্তান বટી দেয়া ওকে তো মারা হচ্ছে এই অদ্ভুত আগে কখনো ছিল এটা আমার সময় এত কম কিন্তু শেষ প্রশ্নটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বঙ্গ সমাজে এখন বলতে আর নেই সে জন্য চন্দ্রিল ভট্টাচার্যর সময় ভলতেয়ারের মতো লাগে বঙ্গ সমাজে এই খুব বাড়াবাড়ি আমি আমার যে প্রশ্নটা যে ছোটবেলা থেকে তো অনেকে অনেক কিছু হতে পারে চায় যেমন বাঙালির কোনো বাচ্চা ছেলে এখন যারা ক্রিকেট ব্যাট নিয়ে যাচ্ছে সে তার স্বপ্ন সৌরভ গাঙ্গুলী হওয়া কিন্তু এরকম হতে পারে আমি আমার কিশোর বয়সে যদি এরকম চন্দ্রিল ভট্টাচার্যকে টেলিভিশনে বলতে দেখতাম আমি তো চন্দ্রিল হতে চাইতাম চন্দ্রীল হতে গেলে কি করতে হয় কোনো নেশা নেই কোনো কিছু নেই কিন্তু কি করতে হয় পেট রোগা হতে হয় পেটের অসুখ থাকতে হয় একটা চশমা পড়তে হয় ভারী ভারী বই দিনরাত রাত অনর্গল গগ্রাসে গিলতে হয় কি করলে চন্দ্রিল ভট্টাচার্য হতে পারে এইসব আমি জানি না কি কি করলে হয় আমি জানি না হয়তো কথা বলার সময় সাধারণত যেটা বললে লোকের কাছে বেশ ভালো দেখাবে তা না বলে যেটা সত্যি বলে অনুভব করছি সেটা বলতে অসংখ্য আমি জানি না কার কি লেগেছে আমার খুব ভালো লেগেছে কথা এবং চন্দ্রদা তোমাকে পেয়ে আমি সত্যি খুব আনন্দিত টাফটকে আর প্লাস নিউজের পক্ষ থেকে আমাদের ছোট্ট একটা স্মারক অনেক ধন্যবাদ আমার খুব ভালো লাগলো